মোহনবাগান মোহনবাগানের মতো খেলবে, এটা জেনে রেখে নাও।
খেলার কথা কিছু বলা যায় না।
আমার তো মনে হচ্ছে কালকের একটা অন্যরকম ম্যাচ হতে যাচ্ছে।
মোর দ্যান 3টে গোল দেবেই মোহনবাগান।
ব্রাজিলের প্লেয়ারদের স্কিলটা ভালোই থাকে।
আমার মনে হয় ওরা ফার্স্ট টিমে হয়তো নামাবে না।
গোলকিপার ছাড়া মোহনবাগানে যা প্লেয়ার আছে সবাই গোল করতে পারে।
মোহনবাগান মিনিমাম 3 গোলের ডিফারেন্সে জিতবে।
এটা ডুরান্ডের সময় তাদের ফিটনেস ছিল 40 to 50%, এটা এখন 95 to 100%-এ চলে গেছে।
আমি মনে হচ্ছে ট্রাম্প কার্ড হবে।
আর রবসন খেলবে, কিভাবে খেলবে, দু তিনটে প্লেয়ার ওর কাছে কিছু না।
টিমটা এবারে স্টেবল হবে, রবসন এসছে।
আর ইন্ডিয়ান একটা গোল করবে, এটাই আশা করি।
এবার লক্ষ্য হচ্ছে এশিয়া সেরা হওয়া।
মঙ্গলবার ACL 2-তে প্রথম ম্যাচ খেলতে নামবে মোহনবাগান, বিপক্ষ দল আহাল এফসি। তার আগে সবুজ মেরুন সমর্থকরা কি বলছেন, কোন প্লেয়ার নজর কাড়বে, সেটাই দেখে নেওয়া যাক। কাল প্রথম ACL 2 খেলতে নামবে মোহনবাগান, অপোনেন্ট হচ্ছে আহাল এফসি, তুর্কমেনিস্তানের টিম। বিপক্ষ টিম খুবই শক্তিশালী, কি বলবে?
দেখো, এটা জাতীয় ক্লাব মোহনবাগান ক্লাব, এইটা জেনে রাখবে, মোহনবাগান যা খেলবে ও ধারে কাছে আসতে পারবে না। মোহনবাগান মোহনবাগানের মতো খেলবে, এটা জেনে রেখে নাও। টিম করেছে মোহনবাগান খেলার জন্য, টিম করেছে মোহনবাগান এত কোটি টাকা দিয়ে খরচা করেছে খেলার জন্য। কালকে মাঠে তুমি খেলাটা দেখবে। আর রবসন খেলবে, কিভাবে খেলবে, দু তিনটে প্লেয়ার ওর কাছে কিছু না, যতই বাইরে প্লেয়ার আসে ওর কাছে কিছু না। তারপর যা আমাদের হাফ আছে, ডিফেন্স আছে, খুব ভালো, গোলকিপার খুব ভালো। এইটুকু বলতে পারি, আমরা জেতার আশা নিয়ে মাঠে নামব, এইটা আমার ধারণা। আর আমরা জিতে ফিরবো 100%।
রবসনের কথা বললেন, রবসনের উপর কতটা ভরসা আছে?
আরে রবসনের উপর তো পুরো ভরসা আছে, রবসন আছে, কামিন্স আছে, এদের উপর তো ভরসা থাকবেই আমাদের। রবসনের খেলা আমি অবশ্য বাংলাদেশে দেখেছি, এখানে কালকে দেওয়া ভালো খেলবে, নো ডাউট। হ্যাঁ, প্রথম ম্যাচ ভালো খেলবে, এটা আমি বলতে পারি।
কে গোল করতে পারে কালকে?
দেখো, মোহনবাগান সবাই গোল করতে পারে, গোলকিপার ছাড়া মোহনবাগানে যা প্লেয়ার আছে সবাই গোল করতে পারে। কেউ নির্দিষ্ট একটা লোক গোল করবে তার কোনো মানে নেই। মোহনবাগান যা প্লেয়ার আছে সবাই গোল করতে পারে, এটা তুমি জেনে রেখে নাও।
সবার গোল করার ক্ষমতা আছে বলছে।
হ্যাঁ, নিশ্চয়ই আছে, নিশ্চয়ই আছে, এইটুকু আমি বলতে পারি।
শুভাশিস বোসও কালকে নামবে, মানে মোহনবাগানের অধিনায়ক। হ্যাঁ, ডুরান্ড কাপ খেলেনি, তারপরে আজ কালকে হয়তো খেলতে নামতে পারে শুভাশিস বোস, কি মনে হচ্ছে?
দেখো, ফিট হলে নিশ্চয়ই ওকে খেলাবে, সেটা কোচের ব্যাপার, আমি তো আর কই না, আমি বলতে পারবো না, সেটা কোচের ব্যাপার, কোচ খেলাবে কিনা সেটা কোচের ব্যাপার। আর নামলে ও ফিট হয়ে নামবে, ভালো খেলবে, এটা আমি বলতে পারি।
মোহনবাগান তো অনেকদিন ধরে প্র্যাকটিস করছে, ভালো ইয়ে ভালোভাবেই প্র্যাকটিস করছে। আর রবিনও এসছে, রবসন এসছে, রবসন রয়েছে, কামিংস রয়েছে। আমাদের এখন প্র্যাকটিসটা তো ভালোভাবেই চলছে, সেই কারণে সেট হয়ে গেছে টিমটা অনেকটা। ডুরান্ড কাপে যেটা ছিল বা আগে যা ছিল, এখন অনেকটা টিমটা সেট হয়ে গেছে। আশা করি অনেক ভালোই খেলবে।
রবসন আমার মানে মোহনবাগান টিমে নতুন যুক্ত হয়েছে, কতটা মানিয়ে নিতে পারবে?
আশা করি ভালোই মানিয়ে নিতে পারবে, কারণ প্র্যাকটিস আমি দু একদিন দেখেছি, আমার ভালোই লাগলো। স্কিল আছে, ব্রাজিলের প্লেয়ারদের স্কিলটা ভালোই থাকে, সেই হিসেবে আশা করছি ও ভালোই মানিয়ে নিতে পারবে।
প্র্যাকটিস ম্যাচে গোয়ার সঙ্গে খেলেছে, হ্যাঁ, robson robinho লাস্টের দিকে নামানো হয়েছে, অনেকটাই নজর কেড়েছে দলের হয়ে, কি বলবে?
হ্যাঁ, 10 মিনিট থেকে তো একটা প্লেয়ারকে জাজ করা যায় না, তবে এটুকু বলতে পারি ব্রাজিল ঘরানার প্লেয়ার, আশা করি অ্যাডজাস্ট হয়ে যাবে এবং ভালোই খেলবে।
কালকে তো প্রথম ম্যাচ খেলতে নামছে মোহনবাগান, কে ফুল ফোটাবে, মানে কি মনে হয়, মানে কে গোল করতে পারে?
কামিংসই মনে হচ্ছে ট্রাম্প কার্ড হবে। কামিংসই এবছরে ভালো ফর্মে আছে আর ডিভোটেড প্লেয়ার, ক্লাবের প্রতি ডিমিট্রিও আছে, যারাই না ভালোই খেলবে। তা মেহতাব এসছে আমাদের স্টপারে, ভালোই খেলবে।
বিদেশি টিমের এগেইনস্টে যেরকম মোহনবাগান ভালোই খেলা উচিত, তার ফলাফল কি হবে বলতে পারা যাচ্ছে না, সেটা মাঠে হবে কি ফলাফল হবে।
দলে যুক্ত হয়েছে robson robinho, মেহতাব এবং অভিষেক সিং, কি মনে হচ্ছে ওরা কি কিছু নজর কাটতে পারবে?
আমার মনে হয় ওরা ফার্স্ট টিমে হয়তো নামাবে না, ওদের অভিষেক সিংকে নামালেও নামাতে পারে, ওরা পরে নামবে, আমার এটা ধারণা। তারপর কোচের উপর, কোচ কি ঠিক ফার্স্ট টিম করবে সেটা আমরা তো জানি না, কি ফার্স্ট টিম করবে। আমার মনে হয় রবসনকে পরে রাখবে, আমার মনে হয়। যা পড়লাম আজ কাগজে, তিনজন ফরেনারকে নিয়ে স্টার্ট করবে, কিয়ান নাসিরি নাকি ফার্স্ট টিমে থাকবে, সত্যি মিথ্যে জানি না, মাঠেই দেখা যাবে,
কি মনে হচ্ছে কালকে কে গোল করতে পারে?
সে বলা যাচ্ছে না। ও খেলার কথা কিছু বলা যায় না, খেলার কথা ও প্রেডিক্ট আমি করি না কখনো। এমন অনেক মাঝে ছোট ছোট টিম হারিয়ে দিয়ে চলে গেছে, এইবারই তো লিগে দেখুন ছোট টিম হারিয়ে দিয়ে চলে গেছে। সব ভাবি না, ভালো খেললে জিতবে, সহজ কথা, ভালো খেলতে হবে। এবং হাফ লাইন যদি আমাদের খেলা ধরে নেয় জেতা উচিত, হাফ লাইন যদি খেলা ধরে নেয়।
প্রথম ম্যাচ যে কোনো টুর্নামেন্টে প্রথম ম্যাচ হচ্ছে একটা, মানে দুটো টিমের কাছেই হচ্ছে শক্তি পরীক্ষার ম্যাচ। দুটো পক্ষ আগে প্রথম হাফ দেখে নেবে কে কেমন, তারপর ঝাঁপাবে। তবে মোহনবাগান এবারে ACL 2-তে ভালো পারফরমেন্স করবে বলেই মোহনবাগান টিমটা করেছে। মোহনবাগান ভারত সেরা হয়েছে, এবার লক্ষ্য হচ্ছে এশিয়া সেরা হওয়া, সেই মতোভাবে মোহনবাগান খেলবে।
মোহনবাগান দলে নতুন যুক্ত হয়েছে robson robinho, Mehtab Singh এবং অভিষেক সিং, ওরা কি আত্মবিশ্বাস যোগাবে দলকে?
আর এরা ডিফেন্সটা আরো বেশি শক্ত হয়েছে। ডিফেন্সে যে ল্যাপসেস ছিল সেই ল্যাপসেসগুলো পূরণ হবে। হাফে স্টুয়ার্টের বদলে মেহতাব আসার জন্য আরো জায়গাটাকে এ হবে। এরা সব বল প্লেয়ার, বল প্লেয়ার যত বেশি হবে খেলা তত ভালো হবে।
ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনাল থেকে ছিটকে যাওয়ার পর এই আবার খেলতে নামবে, ACL 2 tournament খেলতে নামবে, কতটা দল আত্মবিশ্বাসী হয়ে নামবে আমার মনে হয়?
আমি যতদূর মানে মাঠে রোজ এসে দেখেছি, মানে কোচ প্রত্যেকটা প্লেয়ারকে নিগড়ে নিয়েছে একদম, এবং যাদের ফিটনেসে ঘামতি ছিল সেই ফিটনেস একদম তাদের অন্ততপক্ষে 100% না করলেও 95% তাদের ফিটনেস লেভেলে চলে গেছিল। এটা ডুরান্ডের সময় তাদের ফিটনেস ছিল 40 to 50%, এটা এখন 95 to 100%-এ চলে গেছে টিমটার ফিটনেস।
কালকের ম্যাচে কি মনে হয় কে গোল করতে পারবে?
এটা খেলার উপর নির্ভর করছে কার পর। কখনো কত বছর যেমন শুভাশিস 5খানা গোল করেছে, কেউ কি ভেবেছিল যে 5খানা গোল করবে? সুতরাং যে কেউ গোল করতে পারে। আমরা চাই গোল হোক, খেলার মানে জিতুক টিম আমাদের, এবং আমরা এশিয়া সেরাই যেতে হতে পারে, এটাই হচ্ছে আমাদের মানে আশা এবং বিশ্বাস।
না, মলিনা অনেকটা টাইম পেয়েছে এবার ম্যাচটা সাজিয়ে, টিমটাকে সাজিয়ে নেওয়ার। ইস্টবেঙ্গলের বিরুদ্ধে তখনও ট্রেনিং মাত্র 1-2 সপ্তাহ হয়েছিল, তাই টিমটা রেডি ছিল না। এবারে আশা করছি টিমটা এবারে স্টেবল হবে। রবসন এসছে, রবসনকে একটু টাইম দিতে হবে ম্যাচ ফিট হতে। আশা করছি কালকে রবসন খেলবে, ফার্স্ট ইলেভেনে আশা করছি থাকবে, নয়তো এমনিও হাফ টাইমের পর আসবেই। তো দেখা যাক কাল কী হয়, তবে আশা করছি তো অবশ্যই জিতবে। প্রিয় ক্লাব তো জেতা উচিত, অবশ্যই জিততে হবে।
মোহনবাগানের দলে নতুন তিনটে প্লেয়ার নতুন যুক্ত হয়েছে, অভিষেক সিং, Mehtab Singh আর ওইদিকে robson robinho. কতটা আত্মবিশ্বাস যোগাবে দলকে?
না, অভিষেক সিং তো অবশ্যই সেদিনকে ডার্বিতে খেলেছে এবং Mehtab Singh অলরেডি মুম্বাই সিরিজে নিজেকে প্রমাণ করে রেখেছে। তো এবার যেহেতু আমাদের টম আলড্রেডের জায়গায় মেহতাব সিংকে সাবস্টিটিউট খেলানো যাবে, সেই জায়গায় আলবার্তো রড্রিগেজ একটা বিদেশি থাকবে, ফরওয়ার্ডে তিনটে ফরেনারকে অবশ্যই রাখা যাবে। তো সেই ক্ষেত্রে টিমের অ্যাটাকিং পাওয়ার বাড়বে সব দিক দিয়েই।
কি মনে হয় কাল কে গোল করতে পারে ম্যাচে?
কাল যতদূর সম্ভব জেমি ম্যাকলারেনকে তো আশা রাখবোই, তার সাথে জেসন কামিংস আর robson রবিনহোর ওপরও চোখ থাকবে।
মোটামুটি মানে পয়সা কি টাকার যে দলটা, আমাদের দল অনেক ভারী, কিন্তু অ্যাজ পার যারা খেলছে, মানে ওদের যারা এসছে, যতদূর পর্যন্ত হোমওয়ার্ক যেটুকুনি শুনেছি যে তারা নাকি লং রেঞ্জারে খেলে, লং রেঞ্জার শট। তো আমাদের ওই ডিপ ডিফেন্সকে খুব ভালো খেলতে হবে, আর বাকি অ্যাটাকে আমরা গোল করবোই কালকে। মোর দ্যান 3টে গোল দেবেই মোহনবাগান, এটা শিওর শট। হয়তো কাল আমরা সামা ম্যাজিকও দেখতে পারি, বাট মোহনবাগান মিনিমাম 3 গোলের ডিফারেন্সে জিতবে। এবার কতটা ভালো আটকাতে পারে তার উপরেই সব কিছু মানে ফাইনাল রেজাল্ট ডিপেন্ড করবে।
মোহনবাগান দলে নতুন প্লেয়ার যুক্ত হয়েছে অভিষেক সিং, Mehtab Singh, robson robinho, কতটা আত্মবিশ্বাস বাড়াবে দলকে?
অনেকটাই বাড়াবে। একজন উইং, একজন ডিপ ডিফেন্স আর একজন অ্যাটাক, এরা নিঃসন্দেহে প্রচুর ভাবে আর কি হেল্প করবে মোহনবাগান টিমকে। এবং মোহনবাগান এই সিজন তিনটে প্লেয়ার চেয়েছিল দলকে স্ট্রেংথেন করার জন্য, মোহনবাগান তিনটে প্লেয়ারকে নিয়ে এসেছে। নিঃসন্দেহে দল আগের সিজন থেকে তো অনেক ভালো খেলবে। অলরেডি আমরা চ্যাম্পিয়নের মতো খেলে এসেছি, এই সিজন আরও বেশি কিছু ইনপুট আমরা হয়তো দেখতে পাবো।
মোহনবাগান বহুবার ভারত সেরা হয়েছে, এবার তাহলে কি এশিয়া সেরা হওয়ার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছেন?
না, ইমিডিয়েটলি হয়তো সেখানে অনেক বড় দল আছে। হ্যাঁ, নিঃসন্দেহে আশা করা যায় যে আমরা আশা করছি তো মিনিমাম সেমিফাইনাল। কখনোই আমরা ভাববো না যে এখনই চ্যাম্পিয়ন হবে, সময় লাগবে। কারণ এই দলের মধ্যে একটা দল আছে যারা প্রায় 3000 কোটি টাকার উপরে বাজেটের দলও আছে। সো তারাও নিঃসন্দেহে সেরকম মানে আমরা যে গোট বলি, রোনাল্ডোর দলও ACL 2 খেলছে, আমরা সেখানে খেলতে পারছি। ইভেন সেকেন্ড স্টেজও আমাদের জন্য অনেক, বাট আশা করছি মিনিমাম সেমিফাইনাল যাবে মোহনবাগান।
কালকের ম্যাচে কি মনে হয় কে গোল করতে পারে আপনার মত?
গোল করবে জ্যাসন কামিন্স তো করবেই, সাথে হয়তো robson robinho করবে। এবং আমার খুব ইচ্ছা যদি খুব ভালো হয় যদি আপুইয়া একটি গোল করে, কারণ ইন্ডিয়ান একটা গোল করবে, এটাই আশা করি।
দেখুন, প্রতিপক্ষ সম্বন্ধে তো আমরা অতটা ওয়াকিবহল নই, তবে যেহেতু টিমটার নাম মোহনবাগান, সে মাঠে গিয়ে 100% দেবে এবং আমরা আশা করি প্রথম ম্যাচটা জিতে যাব। যেহেতু প্রথম ম্যাচ ACL 2 এ কীরকম থাকবে এখন সেটা একটা ব্যাপার, আর প্রতিপক্ষ পুরোটাই অজানা, এটাই হচ্ছে একটা ভয়ের ব্যাপার। দেখা
গতবারে ACL 2 এর প্রথম ম্যাচ মোহনবাগান খেলে, তারপর কিছু একটা কারণের জন্য মোহনবাগান খেলতে গেল না। এই বছর কি মনে হচ্ছে, এই বছরই কি আলাদা পরিবর্তন দেখতে পাবে টিম?
এবারে গতবারের তুলনায় টিমের কিছু চেঞ্জেস এসছে, সেটা আরও টিমকে আমাদের শক্তিশালী করে তুলেছে। আশা করি আরও ভালো খেলে আমরা পরের রাউন্ডে যাওয়ার, মানে এইগুলো ধাপে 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 আমরা বাধাগুলোকে অতিক্রম করব।
মোহনবাগান দল ভারত সেরা বহুবার হয়েছে, এবার কি এশিয়ার সেরা আবার কি হাতছানি আছে?
কয়েকটা ম্যাচ না গেলে বলা যাবে না, যেহেতু একদম প্রথম প্রতিপক্ষ তো একদম অচেনা। কয়েকটা ম্যাচ খেলে হোম অ্যাওয়ে, তারপরে আমরা নিজেদের শক্তিটা আরও বুঝতে পারবো, কোথায় খামতি হচ্ছে সেগুলো ধরতে পারবো। যেহেতু কোচ আছে, আরও ভালো স্ট্র্যাটেজি নিয়ে আরও টিমটাকে করবো। আশা করা যায় এবার আরও ভালো জায়গায় যেতে পারবো।
মোহনবাগান দলে নতুন যুক্ত হয়েছে Mehtab Singh, অভিষেক সিং আর robson robinho, কি মনে হচ্ছে ওরা কি কোনো আশ্বাস দেবে, আত্মবিশ্বাস বাড়াবে দলকে?
যেহেতু গত বছরের সেট টিমটাই অলমোস্ট ধরা আছে, এদের অন্তর্ভুক্তিটা আরও আমাদেরকে আরও স্ট্রেনদেন করবে, যাতে আরও ভালো খেলতে পারে।
কালকে গোল করতে পারে আপনার মনে হয়?
দেখুন, ফুটবলে তো এইভাবে বলা যায় না, তবে চেষ্টা করবো আমাদের ম্যাকলারেনকে ওপর ভরসা রাখবো, এছাড়া কামিংস তো আছে। যেহেতু দিমিত্রি গত বছর একটু অফ কালার ছিল, আশা করব ও এবারে চেষ্টা করবে ভালো এ করে। এবারে রবসন যেহেতু এসছে প্রথম বছর, তার একটু সময় লাগবে হয়তো, আর বাকিটা খেলার ওপর ডিপেন্ড করবে।
টিম আগে যা কন্ডিশন ছিল, ডুরান্ডের পরে মোহনবাগান অনেকটা সময় পেয়েছে, Mehtab Singh জয়েন করেছে, তার সঙ্গে ব্রাজিলিয়ান robson robinho এসে গেছে, প্র্যাকটিসও সেইভাবেই হচ্ছে। আমার তো মনে হচ্ছে কালকের একটা অন্যরকম ম্যাচ হতে যাচ্ছে।
robson robinho, Mehtab Singh এবং অভিষেক সিং নতুন টিমে এসছে, কতটা আত্মবিশ্বাস দেবে দলকে?
ওদের তো প্র্যাকটিস যা করছে, যেটুকু আমরা জানতে পারছি, ক্লোজ ডোর অনুশীলন চলছে, তাতে আশা রাখাই যায় যে ওরা একটা বড় ধরনের কিছু তো একটা নিশ্চয়ই ডেফিনেটলি করবে। তার কারণ দ্রুত টিমের সাথে ওরা অনেকটা মানিয়ে নিয়েছে, হয়তো আর একটু সময় লাগতে পারে, কিন্তু আগের থেকে অনেক বেটার।
গত বছর মোহনবাগান ACL 2-তে একটি ম্যাচ খেলেছিল, তারপরে খেলেনি। এই বছর কি নজর কাটতে পারে দল?
গতবারে যা টিম ছিল যথেষ্ট ভালো ছিল, এবারে তো গতবারের থেকেও আরও ব্যালেন্স টিম করেছে। সেই বিদেশিরাই আছে, ঠিক আছে, দু একজন চেঞ্জ হয়েছে, কিন্তু তাতেও মনে হচ্ছে টিম অনেক ধারে ভারে অনেক এগিয়ে। গতবারে ACL 2-তে মোহনবাগান যে পারফরমেন্স দিয়েছিল, তার থেকে তো মনে হচ্ছে এবছর আর একটু বেটার খেলবে।
কালকে গোল করতে পারে কালকের ম্যাচে?
সবার তো নয়নের মনির robson robinhoই গোল করবে, সেটাই তো আমি আশা রাখবো।
আপনাদের সামনে মোহনবাগান সমর্থকদের মতামত তুলে ধরলাম। এরমই নানান খবর জানতে হলে চোখ রাখতে হবে the wall নিউজে, কারণ খবর এখন এখানেই। ক্যামেরায় পিয়ার সঙ্গে আমি রণদীপ, the wall news, Kolkata.